Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে রাত্রে আমি অন্য রকমের একটা dinner করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি এখন video নিয়ে। তো কী কী করেছি তোমাদেরকে বলছি। ফ্রাইড রাইস করেছি, কাশ্মীরি আলুর দম করেছি, আর চিকেন কষা করেছি। চিকেনটা একদম কষা কষা করে করেছি, ঝোল বেশি করিনি। ফ্রিজে ছ পিসের মতন মাংস ছিল, বেশি ছিল না, সেজন্য অল্প করেই মাংসটা করতে হলো। আর আজকে রাত্রে আমার বর আর ছেলে দুজনেই বলছিল ফ্রাইড রাইস খাবে, সেজন্যে ইচ্ছে হলো বানালাম, আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি সেই ভিডিওটা করতে পারিনি, কারণ তার ওদেরকে আমি খেতে দিচ্ছিলাম সেজন্য। আর এখন সব শেষে কিন্তু আমি খেতে বসি, তো আমি কিন্তু কাঁসার থালাতেই খাই। তো থালাটাকে ধুয়ে নিয়ে দেখো আমি ফ্রাইড রাইস বেড়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইস হলে আমি একটু বেশিই খাই, ভাতটা একটু বেশিই নিই। ভাত এমনি প্লেন ভাত হলে কিন্তু এতটা ভাত আমি খাই না, ফ্রাইড রাইস তো সেজন্য একটু বেশিই খাই। আর ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও এগুলো তো মুখরোচক খাবার, এগুলো সত্যিই কিন্তু সবাই একটু বেশিই খায় নর্মাল ভাতের থেকে। তো দু পিস আলুর দম নিয়ে নিলাম আর একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। এরপরে আমি মাংসটাও নিয়ে নেবো। তো সবার খাওয়া হয়ে গেছে, সবার ভাগ্যে দু পিস কি তিন পিস করে মাংস হয়েছে, বেশি মাংস তো ছিল না তোমাদেরকে বললাম। আর আমার এই তিনটে ছোটো ছোটো মাংস রয়েছে, ছেলে দু পিস খেয়েছে, ওর বাবা তিনটে খেয়েছে, আর আমার হচ্ছে তিনটে মাংস রয়েছে। আর আমি একটু গ্রেভি খেতে খুবই ভালোবাসি, জানো তো, যে কোনো তরকারি গ্রেভি আমার খুব ভালো লাগে, বিশেষ করে মাংসর গ্রেভিটা তো ভীষণই ভালো লাগে। আর মাংসই আমি কিন্তু আলু দিইনি, কষা করে করেছি। তো চলো আমার থালা সাজানো রেডি হয়ে গেছে। মাংস, কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস সমস্ত কিছু আমি থালার মধ্যে বেড়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার তাহলে আমি খাওয়াটা শুরু করি। দেখো আমি খেতে বসে পড়েছি টেবিলে। তো সবার প্রথম আলুর দমটাই খাবো। তো খুব তো বন্ধুরা আমার খাওয়া দাওয়াটা কিন্তু পুরোটাই তোমাদের সাথে আজকের আমি শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, মাঝখানে কিন্তু একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর মাংসটা কিন্তু খুব টেস্টি হয়েছে। অল্প মাংস তো, মশলাপাতি একটু বেশিই দিয়েছি, সেজন্য মাংসর টেস্টটাও কিন্তু দারুণ এসেছে। আর কাশ্মীরি আলুর দমটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে শুতে, মশারিটা টাঙাবো এবার আমি, তারপর শুয়ে পড়বো। তো ওরা সবাই ওই ঘরে এখন টিভি দেখছে। তো আজকে রাত্রে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। Tata and good night.